আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহরিয়ার আলম সুমন সরকার। ভিউয়ার্স, আজ আমার ড্রাইভিং ছাত্র নয়ন, নয়নকে আজ প্রশিক্ষণ দেওয়া হবে এক্স করোলা অটো গাড়ি একজন ড্রাইভিং ছাত্র কিভাবে গাড়ি চালাবে, ড্রাইভিং সিটে বসার পর কি সতর্কতা অবলম্বন করবে এবং অটো গিয়ার কিভাবে শিফট করবে, সেই বিষয়ে আজ নয়নকে প্রশিক্ষণ দেওয়া হবে। নয়ন ভাই, আজ আমি যে বিষয়গুলো আপনাকে আমি দেখাবো প্র্যাকটিক্যাল, সেই বিষয়গুলি অবশ্যই আপনি অবলম্বন করবেন এবং মনে রাখতে হবে। হচ্ছে এক্স করোলা অটো গাড়ি, এই অটো গাড়ির এখানে রিমোট আছে এবং চাবিও আছে। তাহলে খুলবো কিভাবে? এই যে আমি হাতল টান দিলাম, খুলতেছে না। যদি না খোলে তাহলে কি করব? এখানে দেখেন এটা কিন্তু লক, তাহলে এটা আনলক। আমি যখন এখানে আনলক করব, মানে কি গেটটা খুলতে চাবো, মানে আনলকে যখন আমি চাপ দিব, মানে প্রেস করব, চাপ দিব, এই যে চাপ দেওয়ার পর দেখেন সিগন্যাল লাইট কিন্তু জ্বলছে, কিন্তু লাইট জ্বলছে, হ্যাঁ, তার মানে কি গেট খুলে গেছে। এখন আপনি এই যে টান দিবেন, গেট খুলে গেছে। আর যদি ব্যতিক্রমে যদি আপনার এই চাবির যদি অটোটা যদি মিস্টেক করে, মানে কি কাজ করতেছে না, তাহলে কি করবেন? এই চাবিটি এই যে গেটের এই হাতল, এই হাতলে দেখেন এখানে কি আছে, চাবি কি ঢুকাতে হবে। এই যে ঢুকার পর কি করবেন, এই যে আপনি আনলক করলেন, বার করে নেবেন। এই যে দেখেন গেট কি খুলে গেছে। ড্রাইভিং সিটে কি বসবেন, বসার পর কি করবেন, এই সিটটি অ্যাডজাস্ট করবেন। কিভাবে অ্যাডজাস্ট করবেন? সামনের দিকে কি আগাবেন অথবা পিছনের দিকে সিটটা কি পিছাবেন। তাহলে কি করবেন, এই যে এখানে দেখেন একটি হাতল আছে, একটি লোগো আছে, এই যে লোহার, এটা উপরের দিকে কি টেনে ধরতে হবে। টেনে ধরলে এই যে সিট, এই যে আঘাত আছে, এই যে সামনে পিছাত আছে, আপনি আপনার মতন করে মেজারমেন্ট করে নেবেন কিভাবে রাখলে সিটটি আপনার জন্য গাড়ি চালা সুবিধা হবে। আমি আমার মতন অ্যাডজাস্ট করে নিছি। এখন কি করবেন, এই যে সিটটি আছে যে হেলানিটা ঠিক করবেন কিভাবে, পিছনে কতটুক দিবেন, সামনে কতটুক দিবেন, এই পিছনের এই হেলানিটা। তাহলে কি করবেন, দেখেন এখানে একটি এই যে লোগো দেখতেছেন, এটা কি উপরের দিকে কি টেনে ধরবো। টেনে ধরার পরে এই যে সিটটি দেখেন, এই যে পিছনে হেলাচ্ছেন, আবার এই যে সামনে কি এই যে বাম হাত দিয়ে ধরবেন, আর এটা কি ডান হাত দিয়ে। হ্যাঁ, এই দেখেন আমি হেলানিটাও আমি আমার মতন করে অ্যাডজাস্ট করে নিছি। তাহলে আপনি যখন সিটে বসবেন তখন আপনাকে এই বিষয়ে অ্যাডজাস্ট করতে হবে। সিট অ্যাডজাস্ট করার পর কি করবেন, গাড়ি স্টার্টের আগে অবশ্যই আপনার নিজের সেফটির জন্য সিট বেল্ট পরিধান করতে হবে। তাহলে সিট বেল্ট কোথায় থাকে? এই যে ডান পাশে এটি একটি বেল্ট, এটা কি লক। তাহলে কোথায় এই যে ডান হাত কি এই বেল্টটিকে টানবে, এভাবে টানবো, আর এই যে লক, এই লকটা কি এখানে ঢুকাবো। এই দেখেন প্রেস লেখা আছে, এখানে কি জাস্ট আমি কি ঢুকাই দিব। তাহলে এভাবে কি সিট বেল্ট পরা শেষ। তাই বলে সিট বেল্ট এভাবে পরবেন না, হ্যাঁ এভাবে সিট অ্যাডজাস্ট করার পর।